মন্ত্রী মহোদয় বলছেন যে কেন আমাদের বিদ্যুতের মাসুল বাড়াতে হলো, পিএনজির দাম বাড়াতে হলো, সিএনজির দাম বাড়াতে হলো। বলছে আন্তর্জাতিক বাজারে আমাদের দেশকে বিদেশ থেকে, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে, এখন রাশিয়া থেকেও তেল আনছে, গ্যাস আনছে জাহাজে করে। কাজেই এই গ্যাস এবং পেট্রোল আমদানি করতে গিয়ে বিদ্যুৎ উৎপাদন করার জন্য বা গ্যাস সরবরাহ করার জন্য তা ডলারে পেমেন্ট করতে হয়।
যদি এরকম ওই যেটা আগে বলছি, যদি বিদ্যুৎ, যদি দেখা যায় ফুয়েল দাম বাড়ে, যদি দেখা যায় ফুয়েল, ফুয়েল মানে এখানে গ্যাস, আমাদের সব চলে গ্যাস, যদি বাড়ে বাড়ে তখন তুমি পাওয়ার পারচেজ কস্ট দুই হাজার নয় পর্যন্ত, দুই হাজার নয় পর্যন্ত সিস্টেম ছিল পৃথিবী মানে ইন্ডিয়ার, যে গ্যাস কিনবো আমরা রুপিতে, রুপিতে টাকায়। দুই হাজার দশে একটা আইন করে দিল। কি আইন? যে যদি গ্যাস কেনা বেচা হবে ডলারে, গ্যাস আন্তর্জাতিক বাজারে গ্যাস কেনা বেচা হবে ডলারে, ডলারের দাম যদি বাড়ে গ্যাসের দাম বৃদ্ধি পাবে, কারণ ডলারের সাথে টাকার যে মান এটা উঠানামা করে। তার সময় ডলারের দাম ছিল ইন্ডিয়ান কারেন্সিতে পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন্টি থ্রি, আজকের তারিখে ছিয়াশি টাকা, এক ডলার is equal to ছিয়াশি। এবং এই যে বাড়লো, বাড়ার পরে কবে থেকে বেড়েছে? তারা সময় বেড়েছে কিন্তু চার টাকা কুড়ি, আমাদের সময় ছ টাকা দশ, আরো বেড়ে গেছে আট টাকা সাতান্ন। তখন বাধ্য হয়ে এই কথাটা যেতে হয়েছে, কারণ যদি কমে ওই কমিশন আবার কমিয়েও দেবে। কিন্তু সাধারণত দেখা যায় দ্রব্যমূল্য বৃদ্ধি হতে থাকে, দ্রব্যমূল্য সাধারণত বাড়ে। দেখতে হবে সরকারকে তোমার তোমার ক্রয় ক্ষমতা বাড়াতে পারছে কিনা। এই যে রেট, এই রেট ডলারের, এ কথা অনেক সময় যদিও ডেইলি মিসার কথাটা নাম, তবু কিন্তু মাঝে মধ্যে জানে যে এত বছর আগের কথা কে খবর পাইব, সিবা দাজানি পত্রিকা উঠছে, এই সিবার থেকে যে বাইর করবো আমরা, এটা তো বোঝা উচিত ছিল বিদ্যুৎ নিগমের সামনে যাওয়ার আগে ভাবানো উচিত ছিল যে ডেলি দেশের কথা অত বাইর করতে পারে।
এই সিস্টেমে দাম বাড়তে হচ্ছে। যখন আন্তর্জাতিক বাজারে প্রচন্ড লাভ দিল, তখন কি করবে নিগম? আমার তো জনগণের কাছে কারেন্ট নিয়ে যেতে হবে, এ এটা করলো।
ডলারের দাম বেড়ে গেছে। তো এখানে দুটো দিক আছে। একটা দিক হলো কি ত্রিপুরা সরকার বা ভারত সরকার যে আন্তর্জাতিক বাজারে ডলারের মূল্য বেড়ে গেছে অজুহাত দিয়ে যারা এইভাবে মাসুল বাড়াচ্ছেন, এটা সম্পূর্ণ অসত্য। আন্তর্জাতিক বাজারে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে সেই সময়তে যেখানে এই কাঁচা তেলের দাম, ক্রুড অয়েলের দাম এটা প্রায় একশো ডলারের উপরে ছিল, এটা কখনো কখনো অর্ধেকে নেমে এসেছে এবং এটা সেই দুই হাজার বারো তেরো সালের তখন যে দাম ছিল সেখান থেকে যে নেমে এসেছে, এটা এখনো তার নিচে আছে, অর্ধেক হয়তো নেই। অর্থাৎ এই কাঁচা তেল বা গ্যাস তার আমদানি যে মূল্য এটা কমেছে, কিন্তু যেহেতু ডলারের দাম বেড়েছে। কেন ডলারের দাম বেড়েছে? কারণ আমার দেশের টাকার দাম কমেছে, আমার দেশের অর্থনীতি তার মান এটা ক্রমশ আরো নিচের দিকে নেমেছে। কাজেই সেখানে যে দেশ থেকে আমরা তেল এবং গ্যাস আমদানি করছি সেখানে তার দাম কম হলেও যেহেতু টাকার মূল্যের চাইতে ডলারের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে, কাজে তা থেকে লাভ পাইনি আমরা। তার জন্য তাহলে দায়ী কে? এই ব্যর্থতা কার উপরে বর্তায়? গত এগারো বছরে মোদী সরকারের আমাদের দেশের অর্থনীতির যে বারোটা বাজিয়েছে, এরা বলছে অমৃতকাল, বিকশিত ভারত, কিন্তু তার উল্টোটা হয়েছে। এখন সেই জায়গাতেও আরেকটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইউক্রেনের যুদ্ধের পর রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে রাশিয়ার উপরে নাটো জোট বা আমেরিকা নানা ধরনের অবরোধ চাপিয়ে দিয়েছে।
রাশিয়া সে যুদ্ধ শুরু হওয়ার আগে অন্য দেশে যেরকম ভাবে তেল বিক্রি করতে পারত, গ্যাস বিক্রি করতে পারত, সেরকম ভাবে বিক্রি করতে পারছে না আমেরিকার কারণে। কাজেই তারা তাদের অর্থনীতি টিকিয়ে রাখার জন্য রাশিয়ার তেল, গ্যাস, ওদিকে ইরান কম দামে ভারতকে দিচ্ছে। আর এই যে লেনদেনের তার যে এই বিনিময় হচ্ছে ডলারে না, ভারতীয় টাকা বা রাশিয়ান রুবলে। এতে আমাদের দেশের এই আমদানি খরচ এটা কমেছে, কিন্তু আমাদের পেট্রোলের দাম কমে না, ডিজেলের দাম কমে না, ওই সিলিন্ডারের গ্যাসের দাম কমে না, এটা বাড়তেই থাকে। কেননা আমাদের দেশের সরকার এই পেট্রোলের উপরে, ডিজেলের উপরে দাম হিসেবে নিতে না পারলেও তার উপরে সেস বসিয়ে দিয়ে, প্রাইস না, সেস অর্থাৎ মাসুল বসিয়ে দিয়ে আমাদের দেশের জনগণের পকেট থেকে লক্ষ লক্ষ কোটি টাকা সেখানে আদায় করছে। তো এই জায়গায় আমরা যারা ত্রিপুরাবাসী, আমাদের আরেকটা আর্গুমেন্ট এখানে আছে, সেটা কি? ত্রিপুরার যে pipe line natural gas, অর্থাৎ আমাদের বাড়ি ঘরে যাদের বাড়িতে পাইপ লাইনে গ্যাস গেছে, এই গ্যাস রাশিয়া থেকে, ইরান থেকে আসে না। এই গ্যাস বোম্বে হাই বা ওই বিশাখাপত্তনম থেকে আসে না, যেন বাইরে থেকে গ্যাস আনতে হচ্ছে বলে তার দাম বেড়ে গেছে, এই জন্য এখন দাম বাড়াতে হলো। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে ত্রিপুরা সরকার গত সাড়ে সাত বছরে রাজ্যের বিদ্যুৎ দপ্তর বা নিগমের অধীনে নতুন করে এক মেগাওয়াট বা এক ওয়াট বিদ্যুৎ নতুন করে উৎপাদন করার কোন ব্যবস্থা করেনি। ত্রিপুরার বিদ্যুৎ হয় পালাটানা বা এখানে আমাদের যে এই খয়েরপুরের এখানে পালাটানায় সেখানে যে ওএনজিসির যে উৎপাদন কেন্দ্র করেছে, আর এখানে এই সেও একটা সংস্থা পাবলিক সংস্থা, সরকারি সংস্থা। তো এই বিদ্যুৎ উৎপাদন হয় ত্রিপুরার গ্যাস থেকে। তো সেই জায়গাতে আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, সেই যুক্তি খাটিয়ে আমার ত্রিপুরার যে কেন সিএনজির দাম বাড়বে, কেন পিএনজির দাম বাড়বে, কেন বিদ্যুতের মাসুল বাড়বে? হয়তো তারা বলবে এটা তো জাতীয় আইন, এটা তো ন্যাশনাল পলিসি। তো ন্যাশনাল পলিসি কে তৈরি করে, কে ফর্মুলেট করে? যে সমস্ত অঞ্চলে এরকমভাবে স্থানীয় প্রাকৃতিক সম্পদ দিয়ে যেখানে বিদ্যুৎ উৎপাদন হয় বা অন্য এরকম অর্থনৈতিক সুযোগ তৈরি হয়, আমাদের ন্যাশনাল পলিসিতে উত্তর পূর্বাঞ্চলের পশ্চাৎপদতা, ত্রিপুরাজ্যের এই যে বিশেষ অবস্থান, সেই অবস্থানের কারণে কেন আমরা তথাকথিত জাতীয় নীতির কারণে ত্রিপুরাজ্যের মানুষের উপরে এই বোঝা চাপবে? কেন হবে এটা? আজকে এইভাবেই আমাদের দেশের জাতীয় নীতি, অর্থাৎ কর্পোরেটকে সেবা করতে গিয়ে কর্পোরেটের মুনাফাকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য এদের যে উদ্যোগ, এটাকে জারি রাখার জন্য এই ত্রিপুরাজ্যের মানুষের উত্তর পূর্বাঞ্চলের সমস্ত ক্ষেত্রেতে এই সুযোগ ভোগ করার আমাদের সুবিধা না থাকলেও অন্তত এই ক্ষেত্রেতে আমাদের কিছুটা সুযোগ ভোগ করার যে যে সুযোগ ছিল, আজকে এটাকে নস্যাৎ করে দিচ্ছে ভারতবর্ষের বিজেপি সরকার আর ত্রিপুরাজ্যের এই বিজেপি তিপ্রা মথা এবং আইপিএফটি সরকার। এখন স্মার্ট মিটার লাগাচ্ছে, ইতিমধ্যেই পত্রপত্রিকা দেখেছেন আপনারা, সোশ্যাল মিডিয়াতে প্রায় অহরহ প্রতিদিন উঠছে। কিছু কিছু জায়গাতে স্মার্ট মিটার লাগানো শুরু হয়েছিল, সেখানে কোনো গ্রাহক স্মার্ট মিটার লাগানোর আগে মাসে যেখানে পাঁচশো, সাতশো বা হাজার টাকা উঠত, হঠাৎ করে সেই স্মার্ট মিটারে দশ গুণ, কারো কারো আরো বেশি, একশো গুণ, দেড়শো গুণ বেড়ে গেছে। ইতিমধ্যে দেখেছেন আপনারা খোয়াইয়ে, উত্তর ত্রিপুরাতে, দক্ষিণ ত্রিপুরাতে। তো এটা নিয়ে আমাদের রাজ্যের মন্ত্রী বাহাদুর তিনি ব্যাখ্যা দিচ্ছেন। কি ব্যাখ্যা দিচ্ছেন?
যে সেখানে যখন এর আগে এনালগ মিটার বা ডিজিটাল মিটার ছিল, তখন নাকি সেই গ্রাহক মিটার রিডারের সাথে যোগসাজশ করে কম বিল দিয়েছেন, আন্ডার বিলিং হয়েছে। তাহলে এই দায় কার? যদি হয়েও থাকে কথার কথা, এই দায়টা কার? আমি আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমি জিজ্ঞেস করেছিলাম, whether it is possible that এরকম যদি কোনো কারণে আন্ডার বিলিং হয় অতীতে স্মার্ট মিটার লাগানোর আগে, সেখানে যদি সেরকমভাবে কম বিল করা হয়, এটা স্মার্ট মিটার লাগানোর পরে তার আগের দুদিন আগের বা দু মাস আগের বা তিন মাস আগের বা চার মাস আগে যে কম মিটার রিডিং দিয়েছে, এটা এখন ওই এরিয়ার করে তার উপর চাপিয়ে দেবে। যেটা আমাদের মন্ত্রী মহোদয় বলেছেন, খোয়াইয়ের একজন মাস্টার মশাই, উল্টা এই মাস্টার মশাইকে তিনি চোর সাব্যস্ত করে দেন, তিনি চুরি করেছেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলছে, "No, it is impossible, এটা হয় না।" কাজে যেদিন স্মার্ট মিটার বসাবে, তার রিডিং সেদিন থেকে শুরু হবে। তো এই জায়গায় এখানে এরিয়ার বা বকেয়া আসবে কোত্থেকে? এইভাবে ত্রিপুরাজ্যের মানুষের উপরে কর্পোরেটদের সেবা করার জন্য সেখানে একদিকে মাসুল বাড়ানো আর একদিকে স্মার্ট মিটার বসানো।